ভাই ওরে দিছিলাম এই সোফাটা সম্পর্কে একটু ভালো করে মুছে আপনার একটু ডিটেলে জানাইতে বোঝাইতে, কিন্তু ওর যে অবস্থা ভাই হতে ধরছে ওর তা সম্ভব হবে না।
আচ্ছা, ও তো ভাই গানই গেতেছে একা একা।
তো যাক ভাই, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার মডেলের 5 সিটের চিটাগাং সেগুন কাঠের একটি সোফা সেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু আমরা নকশা মডেল পিস্তল সোফা বলে থাকি। হ্যাঁ, পিস্তল বলার কারণে দেখেন,
পিস্তল সোফা। ভাই এই পিস্তলে তো মানুষের কোনো ক্ষতি হবে না।
এ না ভাই দেখেন এই যে হাতল দেখছেন পিস্তল, বাসায় পোলাপান ধরবার বলবো ভাই পিস্তল পিস্তল,
ও রে পিস্তল পিস্তল। আচ্ছা, এত সুন্দর ভাই ডিজাইনটা করছেন,
অনেক সুন্দর ভাই। দেখেন আমি একটু দেখাই, এই যে মাঝে কিন্তু আমরা সুন্দর করে নকশার কারুকাজ করে গোল্ডেন কালার করে দিয়েছি,
গোল্ডেন কালার কিন্তু করে দেওয়া হয়েছে, খুব চমৎকার ভাই, একবারে কাঠের সাথে কিন্তু ম্যাচিং করা আছে।
চমৎকার মডেল ভাই। ভাই শুধু বলে ভাই ফোমের নিচে কি আছে দেখাবেন না ভাই, দেখেন দেখছেন মানে কি বলবো, চমৎকার মডেলের সব সেগুন কাঠের ফার্নিচার জেনুইন।
ওরে চমৎকার ভাই, এটা কয় সিটের সোফা? এটা 5 সিটের সোফা।
এটা 5 সিটের সোফা সেট ভাই, 5 সিটের সোফা দেখেন 2 2 1 এবং কফি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কি অরিজিনাল সেগুন কাঠের ভাই?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপর থাকবে,
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই। তাহলে এই টি টেবিল কি ফ্রি দিচ্ছেন সাথে?
সম্পূর্ণ ফ্রি থাকবে
সম্পূর্ণ ফ্রি থাকবে এই সোফার সেট কিনলেই।
কিনলেই।
খুবই চমৎকার তো ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
30 বছরের লিখিত কোন প্রকার গ্যারান্টি পাবেন লিখিত ভাই,
30 বছরের লিখিত। খুবই চমৎকার, এত সুন্দর একটা সোফা আজকে ভাই কত দিচ্ছেন? 70,000 না 80,000 ভাই?
একদম পানির দামে ভাই।
পানির দামে কত ভাই?
কি বলেন ভাই, পানির দাম হচ্ছে একদম মুড়ির দামে দেবো ভাই, একদম মুড়ির দামে ভাই।
মুড়ির দামে কত ভাই?
ভাই মাত্র 55,000 টাকা ভাই।
মাত্র 55,000 টাকায় এত সুন্দর সোফার সাথে আবার এই টি টেবিল ফ্রি দিচ্ছেন
ভাই বলতে পারেন মুড়ির দামে বলে 55,000 টাকা বললেন, কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই। ডিসকাউন্ট কি আছে তো? আমি তো ভাবছি যেহেতু 70-80 হাজার টাকায় ওই সোফা আপনি 55-তে দিতেছেন,
ভাই এই সোফা দেখলে এমনিতে মনে হবে 70-80 হাজার টাকার সোফা কিন্তু ভাই, কিন্তু যাই হোক আমি আরো তাক লাগিয়ে দিয়ে আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, মাত্র 50,000 টাকা ভাই।
সেটাই তো ভাই। কত দিচ্ছেন? মাত্র 50,000 টাকা নিতে পারে এত সুন্দর একটা সোফা
বলছি না ভাই মুড়ির দাম, একদম মুড়ির দামে ভাই, মুড়ি চেয়ে কম দামে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভাই।
ভাই, মুড়ির চেয়েও কম দাম, যেহেতু ফার্নিচার অরিজিনাল সেগুন কাঠের। ওকে, এরপরে কি আছে ভাই?
পাশাপাশি সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল
সুন্দরী একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, চমৎকার,
28,000 রেট আছে মাত্র 25,000 টাকা ভাই।
25,000।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম ভাই ফিক্সড 25, ফিক্সড 25 ভাই।
এটা কি ভাই একদম দিচ্ছেন? ফিক্সড প্রাইস। আচ্ছা, এরপরে কি আছে?
সুন্দর ম্যাচিং দেখেন ডিভান, শুইলেই খাওয়ার পরে একটু রিল্যাক্স দেখেন ভাই, এই যে এভাবে খাওয়ার পরে একদম পুরো ভালো মতো শুইতে পারবো ভাই।
খাওয়ার পরে রিল্যাক্স করতে হয়, খুবই চমৎকার।
সুন্দর চমৎকার, খুবই সুন্দর। আর দেখেন ভাই লাভের সরাসরি, হ্যাঁ এটা কিন্তু আমাদের একটু অর্ডারে ডিমান্ড, যার কারণে কিন্তু এখানে গোল্ডেন কালার করি নাই।
ওরে আচ্ছা আচ্ছা,
এটা গোল্ডেন কালার করলে কিন্তু আরো বেশি ফুটবে ভাই, আরো ফুটবো, আর লাভটা ভালো মতো বোঝা যাবে।
আরো বেশি ফুটবে,
তো যাই হোক, যে ভাই অর্ডার করছে উনি আবার র কালার পছন্দ করে তার দিয়েছে।
রাইট। খুব মানে অনেকে আছে সিম্পল চায় ভাই, একটু সিম্পল অর্ডার করেছে আর কি।
হ্যাঁ সিম্পল চাই সেক্ষেত্রে। হ্যাঁ এটার প্রাইস ভাই দেখেন 28,000 টাকা ভাই,
28,000 ডিসকাউন্ট নাই ভাই,
2,000 ডিসকাউন্ট ভাই, ফিক্স 26।
বরাবর 26,000।
বড় সাইজ, পাশাপাশি কিং সাইজের খাট ভাই, ম্যাচিং ম্যাচিং ভাই, একই লোক অর্ডার করছে ভাই।
এটা কি ম্যাচিং ম্যাচিং নাকি ভাই? আচ্ছা আচ্ছা
এ দেখেন ভাই কিং সাইজের খাট ভাই, দেখেন মাথা নষ্ট করে। আর এটার হাইটটা ভাই হ্যাঁ প্রায় 7 ফিটের কাছাকাছি আছে ভাই।
ভাই, এটা তো আপনার থেকেও বড়। খুবই চমৎকার একটা কিং সাইজের, কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ এটার ছোট পাকাটা দেখাই ভাই, দেখেন হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং ভাই,
ও রে দেখেন একেবারে লাগে গাছের আনাম টাকাটা দেওয়া হয়েছে,
আনাম গাছ ভাই, এই কি বলবো, দেখেন পায়াগুলো দেখেন কি মোটা, দেখছেন?
মোটা অনেক পায়ে গুলো, রাইট।
ইনশাল্লাহ অনেক গর্জিয়াস আর অনেক মানে কি বলবো, আপনি যখন ফিটিং করে হ্যাভি একটা খাট
হেভি একটা খাট কিন্তু এটা। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই, মাত্র 85,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দিবেন না?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট ভাই, এর থেকে আর কি দেবো জানো? তাও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, সলিড কাঠের উপর ভাই।
আচ্ছা, সলিড কাঠের উপরে
হ্যাঁ, এটা যাক আপনার আরো 5,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়।
চমৎকার মডেল কর্নার, যাদের কর্নার গ্যাপ স্পেস আছে, কর্নারটা সাজাতে যাচ্ছেন, সুন্দর এই কর্নার শোকেসটি নিতে পারেন।
খুবই চমৎকার একটা কর্নার,
হ্যাঁ দেখেন এর মাঝে এলইডি লাইট দিয়ে আছে, দেখেন ভাই, যখন ফুল করে লাগবেন রাত্রে জ্বলবে, আপনার আর রুমের মধ্যে এক্সট্রা কোনো লাইট লাগানো লাগবে না।
খুবই চমৎকার। তো এত সুন্দর এই সোফার প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র 26,000 টাকা ভাই, 2,000 টাকা ফিক্স 24 ভাই, ফিক্স 24 ভাই।
26,000 টাকা, 24,000 টাকা। আচ্ছা,
এই সাইডে দেখেন ভাই, একদম কম বাজেটের মধ্যে যারা ডাইনিং চাচ্ছেন, হ্যাঁ ডাইনিং চাচ্ছেন, এটা আমি একটু দেখাই।
কম বাজেটের মধ্যে
এই চেয়ারগুলো দেখেন ভাই, যারা কম টাকার মধ্যে সেগুন কাঠের ডাইনিং চাচ্ছেন তাদের জন্য
দেখেন, যারা একটু বাজেটে কম চাচ্ছেন অরিজিনাল সেগুন কাঠ, তারা কিন্তু এই ডাইনিং টেবিলটা দেখতে পারেন ভাই।
টগর মডেল। জি,
এটা কয় সিটের?
এটা 6 সিটের ভাই।
6 সিটের হবে। ওকে, প্রাইস
হ্যাঁ, আপনারা চাইলে কাস্টমার 8 সিট নিতে পারবেন। মাত্র দেখেন 50,000, 50,500 আছে, মাত্র 45, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 45।
45,000 টাকায়। আচ্ছা,
ওই ভাই দূরে থেকে একটু দেখান, ওই যে দেখেন সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ, যারা কাঠের সেলফের মধ্যে নিতে চান, কাঠের সেলফের মধ্যে নিতে চান তাদের জন্য ওয়াল ক্যাবিনেটটি মাত্র 65।
সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট। আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন?
আমার রেট তো আছে 72,000 টাকা ভাই, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 65।
65,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস ভাই এটা? ওকে ওকে,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কথা বললে, অর্ডার কনফার্ম করলে আরো কিছু সম্মান করা যাবে ইনশাআল্লাহ।
করা যাবে অবশ্যই।
এ দেখেন লুকটা দেখেন, পিছনের লুক দেখ ভাই, সামনে মানুষ তো সামনে লুক দেখায়, আমি পিছনের লুক দেখাই।
আচ্ছা ভাই, ঘটনা কি?
ডাইনিং এর ভাই যে দেখবে ক্রাশ খাবো। শুধু আপনি ডাইনিং এ বসে আছেন, সাধারণত কিন্তু এখন বসেন একটা লোক আসলে কিন্তু পিছন থেকে দেখে, হ্যাঁ দেখলেই নজর পড়বে, ক্রাশ, জাতির ক্রাশ ভাই, এটা জাতির ক্রাশ ভাই, জাতির ক্রাশ ভাই।
পিছন সাইডটা বেশি দেখায়, রাইট? চমৎকার তো ভাই, জাতির ক্রাশ। ওকে, জাতির ক্রাশের দাম কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা গ্রামীণ মডেল ডাইনিং, 6 চেয়ার গ্রামীণ মডেল ভাই।
গ্রামীণ মডেল এটা। ওকে, গ্রামীণ মডেলের এই ডাইনিং টেবিল
হ্যাঁ, এই চেয়ারে বসলে আপনার গ্রাম অঞ্চলে ফিল্ডটা পাবেন ইনশাল্লাহ ভাই।
খুবই চমৎকার। সেক্ষেত্রে এই গ্রামীণ মডেল ডাইনিং টেবিল প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র 60,000 টাকা ভাই, 70,000 টাকা প্রাইস দিয়ে আছে ভাই,
মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল।
মাত্র 60,000 টাকায়, সর্বোচ্চ ডিসকাউন্ট ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে কি আছে?
পাশাপাশি থাকতেছে আরো একটি সোফা সেট, এটা কিন্তু দেখেন খুবই চমৎকার মডেলের, এক কালার মধ্যে দেখেন বক্স সোফা সেট।
ওরে ভাই, এটা কি বেলি ফুল নাকি?
হ্যাঁ, বেলি মডেল বক্স
বেলি মডেল বক্স সোফার সেট কিন্তু। এটা কি 5 সিটের ভাই?
সোফা সেট, এটা 5 সিটের সোফা। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু পিতলের কাজ হাইসেতে করে দেয়া আছে, উপরে ভ্যানে করে দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার কিন্তু,
এগুলা কিন্তু ভাই একদম মানে কি বলবো স্বর্ণের মতো লাগে, কিন্তু আসলে স্বর্ণ না, এটা পিতল।
স্বর্ণের মতো দেখতে কিন্তু, রাইট। এই পাশে একটা 1 আছে আর এই পাশে কিন্তু 2 আছে।
হ্যাঁ, 2 আছে, এর 5 সিটের একটি সেট,
খুবই চমৎকার। 5 সিটের এই সেটটার দাম কত দিচ্ছেন ভাই?
মাত্র 56,000 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি, ম্যাচিং করা ভাই।
সাথে তো কফি টেবিল ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি থাকবে, ম্যাচিং করা কিন্তু। ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই?
পাশাপাশি তুর্কি মডেল সোফা সেট,
তুর্কি মডেল একটা সোফার সেট আছে দেখেন, এটাও 5 সিটের।
হ্যাঁ এটা 5 সিটের উপরে করা ভাই। জি
চমৎকার দেখেন, চমৎকার কিন্তু ফিনিশিং গুলো দেখেন।
হ্যাঁ, এক কথা ভাই, লেকার ফিনিশিং। আর বললাম কি 30 বছর লিখিত কোন প্রকার গ্যারান্টি নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুটো প্রোডাক্ট কিনলে। আর এই দেখেন এই যে মাশাআল্লাহ কাটিংটা দেখেন ভাই।
ওরে ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
হ্যাঁ, যখন এই কাটিং গুলো কারণ মেশিং এ খুব দক্ষতার সাথে কিন্তু এগুলো কাটিং করা হয়, সিএনসি মেশিন করা।
এটা কিন্তু সিএনসি মেশিন দ্বারা কাজ করা,
আর পিতলের কাজগুলো দেখেন ভাই, চকচক করতেছে ভাই।
খুবই চমৎকার। এটা ডিজাইনটা কি ভাই জালি কাঠা?
হ্যাঁ, কার জন্য জালে কাটার ভাই,
খুবই চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে 5 সিটের সোফা।
5 সিটের সোফা ভাই,
আচ্ছা, এখানে কিন্তু 2 2 আর এই পাশে কিন্তু একটা 1 আছে। তো এইটার দাম কত দিচ্ছেন ভাই?
মাত্র 55,000 ভাই।
মাত্র 55,000 টাকা,
যান আরো 3,000 ডিসকাউন্ট, মাত্র 52 ভাই।
52,000 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
দেখেন চমৎকার মডেলের ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিলটা তো সুন্দর ভাই, এটা
এটা কিন্তু অলরেডি ভাই আমাদের বুকিং, হ্যাঁ বুকিং হয়েছে।
বুকিং হয়ে গেছে, মানে এটা চলে যাবে আর কি।
এটা হাতিয়া যাবে, হাতিয়া ভোলা হাতিয়া যাবে।
হাদি, আচ্ছা ওকে,
তাই এটার প্রাইস কিন্তু মাত্র 28,000 টাকা ভাই।
মাত্র 25, বরাবর ডিসকাউন্ট।
যান 25, আরো 3,000 ডিসকাউন্ট, বড় ডিসকাউন্ট।
ওকে,
যারা কিনা চাচ্ছেন মিনিস্টার মডেল, যারা গর্জিয়াস ডুপ্লেক্স বাড়ি করছেন, হ্যাঁ যে আপুদের শখ বেশি তার 500 সেট 600 পিসের যারা বেডরুম সরি ডিনার সেট রাখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা অনায়াসে 1000 পিসের ডিনার সেট রাখতে পারবেন।
এত বড় ওয়াল ক্যাবিনেট, ডিনার সেট, চমৎকার কিন্তু ভাই, অনেক বড় কিন্তু ক্যাবিনেট, এটা
পরে ভাই ভিতরে শুধু টেবিল না, আমি শুধু জাস্ট ভিতরে যে এটা দেখাই, আজ তো মানুষ এখানে ঘুমানো যাবে ভাই বাসার মধ্যে।
বিশাল জায়গা আছে কিন্তু,
হ্যাঁ এটা বিশাল জায়গা আছে, প্রত্যেকটা লক করে দেখেন ভাই, একজন ঘুমাইতে পারবো, স্পেস আছে।
চমৎকার, ভিতরে অনেক স্পেস আছে। এটা কত ফিট কত ফিট ভাই?
এটা ভাই 8 ফিট বাই 8 ফিট, কানি সব প্রায় 9 ফিট আছে ভাই।
অনেক বড় কিন্তু এটা।
হ্যাঁ
সেক্ষেত্রে আজকে এটার দাম কত দিচ্ছেন?
মাত্র 95,000 টাকা ভাই, 95,000 টাকা।
95,000 টাকায় পেয়ে যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
হ্যাঁ ভাই, যে কোনো প্রান্তে
আচ্ছা, অনেক আছে ভাই 2টা 3টা বেডরুম সেট হোক বা ফার্নিচার হোক একসাথে অর্ডার করছে, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট আছে। শুধু জাস্ট স্ক্রিনে দ্বারা যোগাযোগ করে কোনগুলো নেবেন, আমি চ্যালেঞ্জ করলাম, আমি যে ডিসকাউন্ট দেবো সারা বাংলাদেশের এরকম দিতে পারবো।
কেউ দিতে পারবে না,
কারণ কি আমি প্রস্তুত করো, আমাদের মেন ব্যবসা হলো পাইকারি ব্যবসা, সরাসরি ফ্যাক্টরি।
সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে আপনাদের।
আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আমাদের কিন্তু শোরুম কারখানার ভিডিও থেকেও আমরা কিন্তু ভিডিও করছি।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
দেখেন পাশাপাশি কিন্তু তুর্কি মডেলের আপনার ম্যাচিং একটি ডাইনিং টেবিল, ভালোবাসা লাভ, লাভে সরাসরি ভাই ভাই কর।
মাঝখানে একটা ভালোবাসা আছে কিন্তু ভাই, লাভের সরাসরি। ভাই অনেকে আছে আপনার ডাইনিং টেবিল এবং সোফার সেট ম্যাচিং নিচ্ছে, নিতে পারবে?
হ্যাঁ যে দেখেন ভাই অলরেডি ম্যাচিং, এটার সাথে ম্যাচিং।
সোফার ম্যাচিং আছে।
হ্যাঁ দেখেন এটা পিছনে জালি কাটিং আর এই জালি কাটিং সেম ভাই।
আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ খুবই
সোফা এবং ডাইনিং টেবিল কিন্তু একসাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
জি অবশ্যই নিতে পারবেন।
খুবই চমৎকার। এটা কয় সিটের ভাই?
এটা 6 চেয়ারের, আপনি চাইলে 8 চেয়ারে নিতে পারেন, বড় চেয়ার নিতে পারেন, সমস্যা নেই ভাই।
বড় চাইলে বড় নিতে পারবে। আচ্ছা, এই 6 চেয়ারের দাম কত ভাই?
মাত্র 65,000 টাকা, মাত্র 65 টাকা।
65,000 টাকায় এত সুন্দর একটা ডাইনিং টেবিল আপনারা নিতে পারবেন।
যে কোনো দুটো প্রোডাক্ট অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
যে কোনো দুইটা ফার্নিচার একসাথে অর্ডার করলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
delivery charge. আর হ্যাঁ আমাদের ডেলিভারিটার পদ্ধতিটা হলো আপনি প্রোডাক্ট দেখবেন, আপনার সাথে কথাবার্তা বলবে, আপনি ঠিকানা দিবেন, একটা মেমো পাঠাবো, আপনার লোকেশন অনুযায়ী প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক অনেক কিন্তু ফার্নিচার আছে, আপনি দেখে শুনে বুঝে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারেন। ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন।
হ্যাঁ
আর আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শোরুমটা হলো রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী। এটা ফরিদপুর জেলার পাশেই রাজবাড়ী জেলা।